হ্যালো বন্ধুরা, Tollypara য় আপনাদের স্বাগত। আজকে কথা বলবো একটি জনপ্রিয় সিরিয়ালকে নিয়ে। হ্যাঁ, জি বাংলার জনপ্রিয় সিরিয়াল এবার বন্ধের মুখে। এক সময়ের টপার সিরিয়াল এবার বিদায় নেবার পালা। হয়তো ফ্যানেদের মন খারাপ হবে, কিন্তু কিছু করার নেই, নতুনরা এলে পুরনোদের জায়গা ছেড়ে দিতে হয়। বন্ধ হচ্ছে জি বাংলার জনপ্রিয় সিরিয়াল ফুলকি। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, বন্ধ হচ্ছে ফুলকি। অক্টোবর মাসেই এই সিরিয়ালের শেষ শুটিং, তারপরেই আর টিভির পর্দায় দেখা যাবে না ফুলকি ধারাবাহিককে। ফুলকির ফ্যানেদের এই খবর শুনে হয়তো মন খারাপ, কিন্তু বারবার বেঙ্গল টপার হওয়ার পরেও এবং এখনও স্লট লিড করার পরেও কেন বন্ধ করছে জি বাংলা এই সিরিয়াল? তাদের নিজস্ব প্রোডাকশান হাউসের সিরিয়াল, তবু বন্ধ হচ্ছে। হ্যাঁ, কারণ এই গল্পে আর কিছু চমক আনার মতো নেই, তাই টিআরপি ভালো থাকতে থাকতেই বন্ধ করছে চ্যানেল এই সিরিয়াল। হয়তো এই সিরিয়াল শেষের পরেই আসবে পল্লবী শর্মার নতুন সিরিয়াল তারে ধরি ধরি মনে করি। তার কিছু প্রোমো আপনারা দেখেছেন। তাই অক্টোবর মাসেই বন্ধ করতে হচ্ছে এই সিরিয়াল। এখনও পর্যন্ত সঠিক ডেট জানা যায়নি। সঠিক ডেট পেলে আমি অবশ্যই আপনাদের জানাবো। এই নিউজটি পেয়ে আপনাদের কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করুন, আর দেখতে থাকুন, শুনতে থাকুন tollypara.